সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
আসন্ন কাব্যকস সুপার মার্কেট ব্যবসায়ী সমবায় সমিতি নির্বাচনে উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা গেছে। এই মুহূর্তে প্রার্থীরা প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। মার্কেটের ব্যবসায়ীরা বলেন, এই প্রথম নির্বাচনে যারা যোগ্য প্রার্থী তারাই বিজয়ী হবেন। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে সম্মানিত ভোটারবৃন্দের উদ্দেশ্যে সহ সভাপতি পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাশেদ পাটোয়ারি দোয়াত কলম মার্কা ভোট প্রত্যাশা করে বলেন, আমরা ইলেকশন করতেছি শুধু ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার্থে কাজ করার জন্য, যাতে করে ব্যবসায়ীরা দল মত নির্বিশেষে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করতে পারে। এই লক্ষ্যে আমরা সবাই কাজ করে দেব। এ মার্কেট ব্যবসা বান্ধব মার্কেট, এখানে হিংসা বিদ্বেষ মারামারি হানাহানি মুক্ত। এখানে ব্যবসায়ীরা উন্নত চিত্তে ব্যবসা করে সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। ভবিষ্যতে এই সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য ব্যবসায়ীরা বদ্ধপরিকর। রিপোর্ট করেন আসিফ ইকবাল।
নিঃসন্দেহে নির্বাচন হবে সঠিক টাইম ইনশাল্লাহ, সঠিক সময়। আমাদের সব প্রত্যেক ভোটার ভাইদেরকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি কাব্যকস সুপার মার্কেটের ব্যবসায়ী সমবায় ব্যবসায়ী সমিতির সাবেক সহসভাপতি এবং বর্তমানেও সহসভাপতি পদপ্রার্থী। আমি মার্কেটের স্বার্থে, ব্যবসায়ীদের স্বার্থে, উন্নয়নের স্বার্থে একসাথে একযুগে কাজ করবো ইনশাল্লাহ, সততার সাথে, নিষ্ঠার সাথে। আমার উপরে অর্পিত দায়িত্ব আমি স্বতঃস্ফূর্তভাবে শতভাগ ইনশাল্লাহ পালনের চেষ্টা করব। ব্যবসায়ীর কল্যাণে অবশ্যই আমি পুরো মার্কেট সমবায় সিসিটিভির আন্ডারে নিব এবং ব্যবসার যে পরিবেশ সৃষ্টি করব, ভ্রাতৃত্ববোধ ব্যবসায়ীদের সাথে, এক ভাই আরেক ভাইয়ের সাথে, এক দোকানদার এক দোকানের সাথে আমি ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আর মার্কেটের পরিষ্কার পরিচ্ছন্নতা সাপ্তাহিকভাবে অন্তত একবার হলে আমি মনিটরিং করব। আর পুরা মার্কেট আমি অগ্নি প্রতিরোধে আমি সহায়তা করবো ইনশাল্লাহ। সবাই কাছে বলতে চাই, সবাই দোয়া চাই ইনশাল্লাহ, আমার জন্য সবাই দোয়া করবেন। আর সবাইকে আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই সুস্থ থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া করি, মঙ্গল কামনা করি।
আমরা এখানে এসেছি, আমরা এসে দেখলাম যে পাটোয়ারি সাহেব একজন খুব একজন পপুলার মানুষ। বিশেষ করে উনি জনপ্রিয়তার দিক থেকে আমার মনে হয় শীর্ষে আছেন। তো আশা করি ভোটারবৃন্দ, সম্মানিত ভোটারবৃন্দ, দয়া করে আপনারা আপনাদের কল্যাণে পাটোয়ারি সাহেবকে ভোট দেবেন, ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করবেন আপনাদেরই কল্যাণে।
আমরা এখন কথা বলবো কাব্যকস সুপার মার্কেট ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের আসন্ন নির্বাচনে সহসভাপতি পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাশেদ পাটোয়ারি সাহেবের সাথে। পাটোয়ারি সাহেব, আমরা জেনেছি মার্কেটে এসে যে আপনি করোনাকালীন সময় অন্যান্য সময় ব্যবসায়ীদের পাশে ছিলেন। ব্যবসায়ীদেরকে নিয়ে আপনার পরিকল্পনা কি আছে?
ধন্যবাদ।
আপনি ব্যবসায়ীদেরকে নিয়ে ইনশাল্লাহ আমার একটা সুপরিকল্পনা অবশ্যই আছে যে ভবিষ্যতে ইনশাল্লাহ ব্যবসায়ীরা যদি আমাকে ভোট দেন, আমি ব্যবসায়ীদেরকে নিয়ে মার্কেটের উন্নয়নের স্বার্থে কিছু কাজ করব, যেগুলা অতীতে করতে পারি নাই, অতীতের কিছু ভুলভ্রান্তি ছিল, এগুলা ভুলভ্রান্তি ক্ষমাসুলভ দৃষ্টিতে রেখে এখন আমি নতুনভাবে নতুন উদ্দীপনা নিয়ে নতুন যারা নির্বাচিত হবে বা আমাকে যদি নির্বাচিত করেন, তাহলে আমি সমিতির নির্বাচিত সদস্যদেরকে নিয়ে ব্যবসায়ীদের জন্য কিছু পরিকল্পনা, কিছু কাজ করব।
জি, পূর্বে আপনি ব্যবসায়ীদের কল্যাণে উল্লেখযোগ্য কী কাজ করেছেন?
পূর্বে আমি ব্যবসায়ীদের জন্য যতটুকু সম্ভব ছিল আমার কমিটির লোকদেরকে নিয়ে আমার শত স্বতঃস্ফূর্ত শতচেষ্টায় আমি সমিতির প্রত্যেক সদস্যদের নামে নামে আমরা জায়গা কিনে রেজিস্ট্রি করছি
জি
এবং ভবিষ্যতেও চাচ্ছি আমি আমি যদি নির্বাচিত হই সমিতির সদস্যদেরকে নিয়ে সমিতির নিজ নামে দোকান ক্রয়পূর্বক সমিতির নিজস্ব অফিস ঠিকানা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ।
জি, সম্মানিত ভোটারদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
ভোটারদেরকে আমি বলবো, ভোটারদেরকে প্রথমে আমি শুরুতে আমার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাইরা, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাশেদ পাটোয়ারি, আপনাদের দোয়া ও ভোট চাই দোয়াত কলম মার্কায়। ছয় তারিখ শুভ দিন, ইনশাল্লাহ দোয়াত মার্কা দোয়াত কলম মার্কা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আপনাদের সেবার জন্য আশা করি আপনাদের মূল্য মূল্যবান ভোট দিবেন, আমাকে জয়যুক্ত করবেন। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। চলুন ঐক্য উন্নয়নের স্বার্থে একসাথে এক পথে, এবং আরও আরও আমাদের ব্যবসায়ী সদস্য ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবো, আমরা সবাই হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সৌজন্য সৌজন্যতা এবং ভ্রাতৃত্ববোধ বজায় রেখে একে অপরের প্রতি সম্মান রেখে ইনশাল্লাহ আমরা চলাফেরা করবো ভাই ভাই হিসাবে।
জি, পাটোয়ারি সাহেব, আপনি বিশেষ করে বিজয়ী হওয়ার ব্যাপারে কতটা আশাবাদী?
ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ ভোটাররা যদি আমার ভাইয়েরা শ্রদ্ধেয় ভোটাররা যদি আমাকে ভোট দেন, ইনশাল্লাহ আমি শতভাগ শতভাগ নিশ্চিত আল্লাহর রহমতে আমি আমার বিজয় হবে ইনশাল্লাহ।
জি, জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাশেদ পাটোয়ারি সাহেব, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য। দোয়া করবেন আমাদের মার্কেটের জন্য, জয় হোক আমাদের মার্কেটের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।